চলো বিয়ে করে লাই কোটা ফেলবো তো কবে দুই ধরো তবে তার আগে যা দরকার তা দিয়ে দাও নাকি সব সময় তো দিতাছি আর শুনো শুনো এই যে ডাকে তোমারে আপনার এটা কি আপনার এদিকে আছে না তাহলে আমারই কেন রুমে কি কি মানে আপনাকে বলতে হবে কি তুমি আমারে নিয়ে যাইতে পারো না এখান থেকে নিয়ে যাব তো তোমারে চাঁদের দেশে নিয়ে যাব বুঝো নাই আচ্ছা শোনা ওদিন যে আজকেও কি হয় বলতে হয় নাকি টাইম তোমার জন্য তোমার বন্যা ওর বেড পার্টনার যেই পুরুষের সাথে তোমার মায়ের পেটের বোন রাত্রি যাপন করে শয্যা সঙ্গিনী হয় সেই পুরুষের সাথে তুমি বেডে আসতে তোমার একটু লজ্জা লাগলো না এই তোর দিয়ে তো তোর মায়ের পেটের বোনও রিক্স ছোট বোনের মতো ছোট বোন ছোট বোন তো আর না কি ছেলে বিয়ে করাইছেন বিয়ে দুই মাসের মাথা ছেলে গেল বিদেশ বহু দুদিন পরপর বাপের বাড়ির জায়গা তাও বোর আত্মীয় সুজন আহে না বোর বোন জামাই নিয়ে যায় মানুষ অনেক খারাপ কথা কইতাছে আবার শুনলাম অনেক কিছু কি শুনছো বন্যা কার সাথে বলে সম্পর্ক আছে মানুষ কি সবই মিথ্যা কথা কয় আরে বুঝো না মানুষ তো মানুষের খায় দেয় কোনো কাজ নাই তো মানুষ ওই জায়গায় জায়গায় বসে আর ঘুরে আর এখানে ওইখানে কে কী করে এক প্রকারের লোক আছে কি করে জানো সারাদিন খালি এই সমস্ত ডিউটি করে ওই তুমি কার সাথে কথা বললা আমি কার সাথে কথা বলি আমি কি করি আমি কার দিকে তাকায় আসি এই এগুলি নিয়ে এগুলি কিছু না যায় ভালো লাগে না স্বামী নাই এখানে স্বামী থাকলে তো মনে করলিয়া করতো বেড়াইতো অবসর সময় বসে গল্প করতো যে কোনো একভাবে সময় কেটে যেত এখন আসলে বিয়ের দুই মাসের মাথায় ছেলেটা চলে গেল

কিছু একটা শোনা থাকলে দূরে এই শালি রুমে যাবে বলে আইব বসব নাস্তা পানি দিই মানা বৈশা খাইব আলোচনায় যাবে বৈশা করব দূরে বেডরুমে কেন অগো ভয় পরিবারের কোন আলাপ আলোচনা হয় করে আমাদের সামনে বলে না কোরা টিমের আলোচনা করে কিছু মনে করো না তুমি না দুলাভাই তুমি নাকি সুমনা কর নাকি সুমনা করা করতে করতে পানি যে কত দূর ঘর আপনি নিজে করতে পারবেন না দুলাভাই তো দুলাভাই দুলাভাইর সাথে না এমনি চিন্তা করাটাও গো না এগুলি নিয়ে অ্যাটেনশন করো না একটা সময় ঠিক হয়ে যাবো ছেলে আসলে বিদেশ থেকে দেখবার সব ঠিক হয়ে যাবো টেনশন করা না টেনশন এমনি আশা করে আব্বু একটা কথা বলবো এত কেন বেশি করে বলো তুই এবার কি কবি ভাবি তো দিনে রাতে 24 ঘন্টায় ফোনে কার সাথে কথা বলে বলতেই পারে আত্মীয় সজন আছে না ভাব সব দেখে তো অন্য কিছু মনে হইতেছে অন্য কি মনে হইতেছে অন্য কিছু বলতে কি প্রেম করে কারোর সাথে হয়তো এরকম কিছু হয়তো এরকম কিছু যাও খালি ভাবি কি করলো ভাবি কি করলো তুমি কি করো নিজের চরকায় নিজে তেল দাও ভাবি কি করলো তুমি তো টোয়েন্টি ফোর আওয়ার্স মোবাইল নিয়ে ব্যস্ত থাকো সব সময় দেখি রাত্র দুইটা এটা তিনটার সময় মোবাইলে চ্যাটিং করতে থাকো মনে করছো কি কিছু বুঝি না আজকের থেকে ওয়াইফাই বন্ধ করে রাখবো তোমার মোবাইলটা আমার ঘরে দিয়ে রাখবা মোবাইল ছাড়া ঘুমাইবা সারা রাত্র মোবাইলে তখন ফজরের সময় পর্যন্ত তুমি যাক না থাকো মোবাইল চালাইতে থাকো আর বেলা একটা বারোটা তিনটা বাজে ঘুমের থেকে উঠো যাও নিজের কান নাই কোনো গায়ে তোমার কাছ থেকে গেলি শিখছে হ্যাঁ আমার কাছ থেকে শিখে নাই

কই তুমি ভাল লাগতেছে না আমি বেরোইতেছে তুমি একটু দেখা করো আমার সাথে শোনো আপু রে ডিভোর্স দিয়া চলো আমরা বিয়া করে সত্যি আচ্ছা তুমি দাঁড় আমি আসতেছি ওকে লাভ ইউ ওকে তুমি কি কোথাও যাইতেছো হ্যাঁ একটু বাইরে যাইতাছি কিছু বলবেন না ঠিক আছে এই যে আমার বিউটিফুল সুইট শালিকা কেমন আছো এই তো ভালো চলে আসলেন হ্যাঁ আসসালামু আলাইকুম তালাই ভালো আছেন ও বসে চলো না রুমে চলো ফ্রেশ হও কিছু খাওয়া দাও করতে আবার যাব না হ্যাঁ ঠিক বলছো একটু খাওয়া লাগছে অবশ্য আচ্ছা আসো চলো তাহলে এই যে ডাকে তোমারে

প্রতিদিন তো আসতে চাই তুমি বুঝো না কেন তোমার বোন আছে না ওটা ওরা তো টাইম দেওয়া লাগে তাই না আর তোমারও তো টাইম দিতে চাই চেষ্টা করি তারপর তো পারতেছি না তাই না কি যে টাইম দিতেছো তা তো দেখতেই পাইতেছি আমার লোক কি শোনা বুঝার চেষ্টা করো আমি একটু ব্যস্ত থাকি তো তাই না তারপর আসতেছি আর তোমার যদি আমার কাছে চলে আসতে হয় তাহলে তোমার বিয়ে করে নিতে হবে কবে নেব আমারে নিব সময় হোক কবে সে সময়টা কবে তুমি আমারে নিয়ে যাইতে পারো না এখান থেকে নিয়ে যাবো তো তোমারে চাঁদের দেশে নিয়ে যাব বুঝো নাই আচ্ছা শোনা ওই দিন যে হইছিল আজকে কি হবে বলতে হয় নাকি তো টাইম তোমার জন্য তাই নাকি শোনো না আবার কি হলো বিয়ে সেট করে উঠুক কেন বিয়া করব করবে ওরে বিয়ে রে করব বসি সময় হোক না তুমি দূরে থাকো আমার একদম ভালো লাগে না তুমি জানো সেদিন যেমন হইছিল তার চেয়ে বেশি হবে

ডিস্টার্ব হয়ে গেছে হুম তোমার এটা আশা করি নি আমারে তোমার শাশুড়িও বলছে আরও অনেকে বলছে বিশ্বাস করি নেই কিন্তু তুমি আজকে যা দেখলাম নিজের চোখে তোমার না বোনের জামাই এটা হ্যাঁ তোমার বোন না ওর বেড পার্টনার যেই পুরুষের সাথে তোমার মায়ের পেটের বোন রাত্রি যাপন করে শয্যা সঙ্গিনী হয় সেই পুরুষের সাথে তুমি বেড়ে আসতে তোমার একটু লজ্জা লাগলো না বুঝতে পারি নাই বুঝতে পারো নাই হ্যাঁ বুঝতে পারো নাই তুমি কি শিশু নাবালক শিশু ছোটো বাচ্চা যে ভুল করছো আর মানুষের স্বামীরা প্রবাসে থাকে না হ্যাঁ থাকে না আমার ছোটো ভাইয়ের মেয়ের জামাই তোমার জামাই তো দুই মাস পরে গেছে সে বিয়ের তিন দিনের মাথায় প্রবাসে চলে গেছে আজকে সাত বছর এখন পর্যন্ত তার স্ত্রী কোনো পর পুরুষের চেহারা পর্যন্ত থাকে না আসলে আব্বার দুলভাই আমার ভালোবাসে আমিও তার ভালোবাসি তাহলে আমার ছেলের কাছে বিয়ে বসলা কেন বলো কেন বিয়ে বসলা আব্বুর ভয়তে কিছু বলতে পারিনি আব্বুর ভয়তে কিছু বলতে পারো নাই আমাকে তো বলতে পারতা তোমার শাশুড়িরে বলতে পারতা আমাদের কারো না কারো কাছে তুমি বলতা এই জিনিসটা শেয়ার করতা তুমি আমার ছেলের জীবনটা নষ্ট করলা আর তোমার জীবন তুমি এমনি নষ্ট তুমি নষ্ট নারী তোমার আর নষ্টই কি আর কষ্টই কি সুখই কি আর দুঃখই কি যে নারী যে মেয়ে নিজের বোনের সংসার নষ্ট করতে পারে ধ্বংস করতে পারে তার মতো নোংরা এই পৃথিবীতে আর কেউ নাই হ্যাঁ রেডা এটাকে আমার শালী আমার ছোট বোন বইয়ের নিয়ে যে বিছানায় ঘুমাস যে মানে কি বলুন আমার মুখ দিয়ে আসে না এগুলি আর বইয়ের ছোট বোন মানে কি জানো নিজের ছোট বোনের মতো চক্ষু লজ্জা চক্ষু লজ্জা একদম নাই চক্ষু লজ্জা একদম নাই তোর মতো কিছু নোংরা ছেলে আছে যারা কি করে জানোস আর তোর দিয়ে তো তোর মায়ের পেটের রিক্স ছোট বোনের মতো ছোট বোন ছোট বোন তো না কি বলুন তোরে নাম তার নামসুদ আমি চাইলে পুলিশে দিয়ে দিতে পারি এক্ষণ এই মুহূর্তে ঠিক আছে কিন্তু আমার ঘিন্না লাগতেছে লজ্জা লাগতেছে ও তো একটা ব্যধব চরম ব্যধব যে নিজের বোনের সংসারটা পর্যন্ত ভাবে নাই একটা চিন্তা করে নাই বোনের সংসারটা ধ্বংস করছে আর এখানে যে বিয়ে হয়ে আসছে এই সংসারটা ধ্বংস করলো তোমাকে তো আমি এক মুহূর্তে বাসায় রাখবো না তুই আজকের পর থেকে আর আমার বাসা আসলি কেন না আসলি কি আমার ভুল হয়ে গেছে আমার maaf করে দেন চলে যাই ভবিষ্যতে আর কোনোদিন আমার বাড়ির সামনে যদি তুই আবি না না তোলার জীবন আসুন হ্যাঁ তুই জীবন তুই বনাবি না মানে হট ভুল হয়েছে হট যাবে না ওই অসভ্য বেয়াদব তুমি কিভাবে করলে এই কাজটা হ্যাঁ আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে আমার maaf করে এটাকে ভুল বলে বুঝতে পারি নাই দুলাভাই আমার অনেক কথা বলছে আসলে আমি তার কথায় ইতিপুরে ভুলটা করে তোমার আপন দুলাভাই না তোমার বোনের জন্য তোমার মায়া হয় না খারাপ লাগে না তুমি এই যে তোমার ভালোবাসার জালে ওরে ফালাইছো তোমার বোনের সংসারটা নষ্ট হইতেছে না ধ্বংস হইতেছে না বিয়ে করার প্ল্যান করছো তুমি যদি বিয়ে বসো তোমার বোনের সংসার থাকবে তাহলে তোমার কষ্ট হবে না তুমি কেন এই কাজটা করলা আসলে দুলাভাই আমার বলছে যে আমার আপুরে ভালো লাগে না মানে এগুলো বলছে যারা নোংরা পুরুষ না যারা পর নারীতে আসক্ত থাকে বারো রকমের মেয়েদের দিকে যাদের নেশা থাকে তাদের কাছে ঘরের বউ কখনো ভালো লাগে না ঘরের বউ তিতা লাগে আর অন্য মেয়ে মানুষ অনেক মিষ্টি লাগে দেখতে যদি কুৎসিত হয় একেবারে মানে কি বলবো আর বারো পুরুষের সাথে যারা বিছানায় ঘুরে ঘুমায় ওই সমস্ত মেয়ের প্রতিও দুর্বল হয়ে যায় অথচ ঘরে সুন্দরী বউ আছে ঘরে সংসার আছে সন্তান আছে সব কিছু ফালায়া ওই নারীর প্রতি আসক্ত হয়ে যায় এই ধরনের পুরুষকে কি করা উচিত জানো সকাল বিকাল সন্ধ্যায় খালি জুতা পেটা করা উচিত ভবিষ্যতে আজকের মতো আমি মাফ করলাম আর যদি কোনো দিন কোনো সময় এই সমস্ত ঘটনার সম্মুখীন হইতে হয় আমি সাথে সাথে তোমার বের করে দেব এখানে যা হয়েছে এখানেই শেষ এই ঘটনা যেন আর কেউ না জানে মনে থাকে যেন যাও